হ্যালো গাইজ, আজকে আমি যে ক্লাসটা করাবো সেটা হচ্ছে TallyPrime-এ ইনভেন্টরি ভ্যালুয়েশন মেথডটা নিয়ে আমি আজকে আলোচনা করব এবং এটা থিওরিটাও তোমাদের বোঝাবো এবং প্র্যাকটিক্যালটাও তোমাদেরকে দেখাবো যে কি করে ইনভেন্টরি ভ্যালুয়েশন মেথড সেট করতে হয়। তাহলে চলো আমরা ডিটেলসে ব্যাপারটা যাই। এবার স্টক মূল্যায়ন পদ্ধতি মানে ইনভেন্টরি ভ্যালুয়েশন মেথড। এই ইনভেন্টরি ভ্যালুয়েশন মেথডে কেন আমরা ইনভেন্টরি ভ্যালুয়েশন করবো বা এটা কি জিনিস? এটা হচ্ছে যখন কোনো কোম্পানি তার প্রোডাক্টের মূল্যায়ন করতে চায়, মানে কিরকম দেখো, প্রোডাক্টের প্রাইস মার্কেটে যেটার ডিম্যান্ডটা হাই আছে সেই সমস্ত প্রোডাক্টের প্রাইস কিন্তু ক্রমাগত বাড়তে থাকে। আবার কোনো কোনো প্রোডাক্টের ডিম্যান্ড যত কমতে থাকে তার প্রাইসটাও কিন্তু দিন দিন সেটা কমতে থাকে। এবার এর উপরে বেস করেই কি হয় যে কোনো কোম্পানি তার প্রোডাক্টটার প্রাইসটা কি করে, মানে স্টকটা যে এন্ট্রি করবে সে স্টক এন্ট্রিটা করার পরে এবার স্টকটাকে কিভাবে মার্কেটের উপরে ডিপেন্ড করেই তো স্টকগুলোকে আমাকে বার করতে হবে, তাড়াতাড়ি সেল করে দিতে হবে। কি না না এই প্রোডাক্টটা মডিফিকেশন হচ্ছে বা এই প্রোডাক্টটার ডিম্যান্ডটা দিন বাজারে কমে যাচ্ছে, এটা দুদিন পরে আর আমি এটার প্রাইস পাবো না, মানে সেই দাম পাবো না। তখন কি করতে হবে, সেই কোম্পানি সেই প্রোডাক্টের টাকে কি করবে, তাড়াতাড়ি সেটাকে স্টক থেকে বার করে দেওয়ার চেষ্টা করবে। আবার যেগুলো প্রোডাক্টের দেখা যাচ্ছে যে দামটা দিন দিন বেড়ে যাচ্ছে, তখন কোম্পানি ভাববে কি যে না এই প্রোডাক্টটাকে আমরা যদি আর কিছুদিন রেখে দিই তাহলে এই দামটা আরো বাড়বে, আমি বেশি দামে জিনিসটা বিক্রি করতে পারবো, এখানে লাভ বেশি হবে। তাহলে এই যে মূল্যায়ন বিষয়টা, এই মূল্যায়ন বিষয়টা হচ্ছে স্টক মূল্যায়ন পদ্ধতি, যেটা ইনভেন্টরি ভ্যালুয়েশন মেথড। এইবার এই ইনভেন্টরি ভ্যালুয়েশন মেথডে টোটালি যেগুলো টোটাল লিস্ট, একদম টোটাল লিস্টটা আমি এখানে দিয়েছি তোমাদের কাছে, দেখো তোমরা এখানে দেখতে পাচ্ছ, এখানে টোটাল লিস্টেই দিয়েছি যেটা TallyPrime-এ আছে, যেটা একদম কারেন্ট ভার্সন। এইখানে দেখো fifo, LIFO, weighted average cost, এই তিনটে, প্রথম তিনটে lifo, fifo আর weighted average cost, এটা হচ্ছে মেইন, মানে একদম কমন। এরপরে যেগুলো দেখতে পাচ্ছ at zero cost, average cost, FIFO perpetual, last purchase cost, LIFO annual, LIFO perpetual, monthly average cost, standard cost, এগুলো হচ্ছে ওই lifo, fifo, weighted average কস্টেরই মানে ডিটেলসটা, মানে সেটা ব্রেকআপটা, মানে সাব ক্যাটাগরি বলতে পারো। এবার আমরা ভেতরে দেখে নিই যে কোনটার মানে কোনটা, আমি কোনটা কোন মেথডটা আমরা অ্যাপ্লাই করব, কখন কেন করব। দেখো প্রথমত হচ্ছে fifo. fifo মিনিং হচ্ছে first in first out, F first in first out, মানে যে স্টকটা তুমি ফার্স্ট এন্ট্রি করছো সেই স্টকটা ফার্স্টে বের করে দিতে হবে। কিসের উপরে ভিত্তি করে না মার্কেটের উপরে ভিত্তি করে, যেটা আমি শুরুতেই তোমাদেরকে বললাম। তাহলে এইখানে দেখো একটা উদাহরণ আমি দিয়েছি যে 10টি পণ্য কেনা হলো 100 টাকা, তারপর 10টি পণ্য কেনা হলো 120 টাকা। এবার fifo অনুসারে প্রথম 10টাই কিন্তু আমাকে বের করতে হবে, যেটা 1000 টাকা হচ্ছে। 10 ইন্টু 10 ইন্টু হচ্ছে 100, মানে 1000 টাকা। তাহলে 1000 টাকাটা প্রথমে বের করে দিতে হবে, এটা হলো ফার্স্ট ইন ফার্স্ট আউট।
এরপরে হচ্ছে লাস্ট ইন ফার্স্ট আউট, মানে যেটা লাস্ট এন্ট্রি হচ্ছে যে স্টকটা, সেটাকে আমাকে ফার্স্টে বের করে দিতে হবে। কেন? কারণ সেই প্রোডাক্টের যদি প্রাইসটা আমার কমে যায়, দিন দিন দেখা গেলো সেটা ক্রমাগত কমে যাচ্ছে, সেক্ষেত্রে আমার কি করতে হবে, lifo মেথডটা অ্যাপ্লাই করতে হবে। এবার lifo মেথডটার অ্যাপ্লাইটা যেটা আমি এখানে উদাহরণ দিয়েছি, দেখো যে উপরের যে উদাহরণ, মানে এই ফিফোর উদাহরণ অনুসারেই লিফোটা আছে, যে কি 10টি পণ্য বিক্রয় করলে বিক্রয় মূল্য 1200 টাকা, মানে প্রথমেই ছিল কত 1000 টাকা, মানে 10 ইন্টু 100, পরে তো 120 টাকা করে হয়েছে, তার মানে 1200 টাকা। তাহলে 1200 টাকাটা পরে, তাহলে 1200 টাকাটা আগে বিক্রি করে দিতে হবে, বের করে দিতে হবে, এটা হলো lifo. এরপরে হচ্ছে কি যে weighted average cost, যেটা হচ্ছে weighted average cost আমরা কখন করব, যে প্রোডাক্টের কোনো উনিশ বিশ নাই, মানে কোনো চেঞ্জিং নাই, মানে সেটা সেম আছে, এরকম কোনো প্রোডাক্টের ক্ষেত্রে আমরা এই weighted average cost টা অ্যাপ্লাই করব। কিরকম ভাবে, যেরকম দেখো 10 ইন্টু 100 ইন্টু প্লাস 10 ইন্টু, যেরকম করে আমরা গড় বার করি ঠিক সেম ভাবে total cost R number of units দিয়ে ডিভাইড করে দিতে হবে। দেখো তাই হয়েছে, এখানে 110 টাকা। তাহলে এইভাবে হচ্ছে weighted average cost টা কিন্তু হয়। এরপরে যেগুলো <clears throat> already আমি প্রথমে যেগুলো আমি তোমাদের পদ্ধতিগুলো দেখালাম যে টোটালটা, সেগুলো হচ্ছে প্রথম তিনটে বাদ দিয়ে fifo lifo weighted average cost কিন্তু মেইন ইম্পর্টেন্ট তিনটে, তার আন্ডারে যে সাব ক্যাটাগরিগুলো রয়েছে সেগুলো হচ্ছে অন্যান্য, মানে শূন্য খরচে, গড় খরচে, fifo স্থায়ী, যেগুলো আমি তোমাদের বাংলায় লিখে দিয়েছি যাতে প্রত্যেকের বুঝতে সুবিধা হয়, প্রত্যেকের যাতে তোমরা নিজেরা TallyPrime কাজ করতে পারো, এর জন্য আমি বাংলাতে তোমাদের নোটস কিন্তু করে দিচ্ছি, যেটা দেখলে পরে একদম ইজিলি ভাবে তোমরা করতে পারো। এবং আমার একটা শর্ট ভিডিও আছে, যে শর্টের মধ্যে আমি খুব খুব মানে 60 সেকেন্ডের মধ্যে তোমাদেরকে এই টোটাল কনসেপ্টটা তোমাদেরকে বুঝিয়েছি, পারলেই শর্টস দেখে নেবে। তাহলে এবার দেখো, এবার কোন পদ্ধতি সেরা সেটা ডিপেন্ড হবে না কোম্পানির উপরে ডিপেন্ড করবে যে কোন পদ্ধতিটা আমি অ্যাপ্লাই করবো। ওই জন্যই বললাম, প্রথমেই বললাম সব কথার এক কথা শেষ, যে মার্কেটে সেই প্রোডাক্টের প্রাইসটা বা ডিমান্ডটা তার উপর ভিত্তি করে কিন্তু আমি এখানে পদ্ধতিটা চেঞ্জিং করবো। এইবার হচ্ছে যে স্টেপগুলো আমি কিভাবে করব, এই যে স্টেপগুলো আমরা তোমাদেরকে প্র্যাকটিক্যালে দেখাবো। এমনি আমি এখানে লিখে দিয়েছি স্টেপগুলো, যাতে কি হয় তোমরা নোট করে নিতে পারো কপিতে যে কিভাবে আমি করব। এখানে স্টেপগুলো আছে একদম কারেন্ট ভার্সনে, এখন রিসেন্ট 2024 সালে কারেন্ট ভার্সন TallyPrime-এ যেভাবে আছে ঠিক সেইভাবে কিন্তু এখানে লিস্টিং করা আছে, মানে স্টেপ ওয়ে সাজানো আছে, যাতে তোমাদের পড়তে করতে এবং কাজ করতে কোনো রকম প্রবলেম না হয়, তার জন্য আমি এইভাবে জিস্ট করে দিয়েছি। এবং প্র্যাকটিক্যালটা দেখলে পরে আরো একদম ক্লিয়ার হয়ে যাবে। তাহলে চলো আমরা প্র্যাকটিক্যালে চলে যাই। যেভাবে তোমরা ইনভেন্টরি ভ্যালুয়েশন মেথডটা যেটা প্র্যাকটিক্যালি সেট করতে হবে সেই প্রসেসটা তোমরা এখন প্র্যাকটিক্যালে দেখে নাও যে কিভাবে ইনভেন্টরি ভ্যালুয়েশন মেথডটা আমাদের সেট করতে হবে। দেখো প্রথমত হচ্ছে গেটওয়ে অফ ট্যালি, আমরা যখনই ট্যালি ওপেন করি আমাদের এই স্ক্রিনটাই থাকবে। এইবার এই গেটওয়ে অফ ট্যালির এখানে অল্টারে যেতে হবে, এই যে মাস্টারের আন্ডারে অল্টার, এইখানে গেলে এই যে ইনভেন্টরি মাস্টার লেখা আছে, ইনভেন্টরি মাস্টারের আন্ডারে স্টক আইটেমে ক্লিক করবে। স্টক আইটেমে ক্লিক করলে এখান থেকে তোমাদের যে কোনো যে আইটেমটা চুজ করার কথা সেটা মানে তোমরা চাচ্ছ সেটাকে তোমরা এখান থেকে চুজ করবে, যে কোনো একটা আইটেম চুজ করে তারপরে এইখানে এই যে পাশে পাশে দেখো এখানে আছে কি, এখানে একটা টুলস বক্স আছে যেখানে মোর ডিটেলস বলে আছে, মোর ডিটেলসে ক্লিক করবে। মোর ডিটেলসে ক্লিক করার পরে এইখানে দেখো কস্টিং মেথড, এই যে ইনভেন্টরি ডিটেলস এর আন্ডারে কস্টিং মেথড আছে, এই কস্টিং মেথডে ক্লিক করতে হবে। মেথডে ক্লিক করলে পরেই এই যে লিস্ট অফ কস্টিং মেথড যে পুরো লিস্টটা আছে, এটা কিন্তু এখান থেকেই তোমাদের সেট করতে হবে। এখান থেকে করার পরে অ্যাকসেপ্ট করে দিতে হবে, এই যে নিচে অ্যাকসেপ্ট আছে অ্যাকসেপ্ট করে দিতে হবে, এটা অটোমেটিক্যালি দেখবে ইয়েস অর নো আসে। এইবার এখানে একটা কোশ্চেন তোমাদের অ্যারাইজ হতে পারে যে আমার যে নোটস এর মধ্যে, তো সেখানে আমি তো যেখানে বললাম সেখানে তো fifo lifo আর মেনলি ওয়েটেড এভারেজ কস্টটাই বললাম, কিন্তু আদার্স এর মধ্যে যেগুলো আমি দিয়েছি সেই আদার্স এর মধ্যে দেখো এখানে at zero cost, average cost, FIFO perpetual, তারপর লাস্ট পারচেস কস্ট, না LIFO annual, LIFO perpetual, monthly average standard cost, এগুলো রয়েছে। এখানে তো আর ওয়েটেড অ্যাভারেজ কস্টটা নেই। হ্যাঁ, এইটা কমন ভাবে তিনটা ভাগে ক্যাটাগরিতে ভাগ করা হয়, একটা fifo, একটা lifo, একটা weighted average cost. কিন্তু ফিফোর আন্ডারে যে এই দুটো আছে, একটা fifo একটা হয়, একটা fifo পারপেচুয়াল মানে স্থায়ী হয়, যেটা ফিক্সড পার্মানেন্ট, আর একটা হয় হচ্ছে লাস্ট পারচেস কস্ট, মানে যেটা লাস্টে যে কস্টিংটা হবে তার উপরে ডিপেন্ড করে কি হয়, এটা সিকোয়েন্সিয়াল, মানে সেইভাবে সিনক্রোনাইজেশনটা হয়ে যায়। আবার lifo অ্যানুয়াল মানে অ্যানুয়ালি ওটাকে lifo ভাবে আমরা সেট করতে পারি। ধরো কোনো একটা প্রোডাক্টের প্রাইস যেটা এই বছর কোনো চেঞ্জ হবে না, বা এই বছর কোনো চেঞ্জ হওয়ার কোনো পরিবর্তন হওয়ার কোনো সম্ভাবনা নাই, এইরকম যদি তোমাদের মনে হয় তাহলে lifo অ্যানুয়াল বা lifo পারপেচুয়াল করতে হবে। আর যদি fifo হয় তাহলে fifo পারপেচুয়াল করতে হবে। এটা হচ্ছে সের উপরে। কিন্তু অ্যাকচুয়ালি মেইন কনসেপ্ট হচ্ছে ওটাই যে fifo, lifo আর weighted average cost. Weighted average cost এখানে যে আছে, এই যে monthly average cost, standard cost, at zero cost, এগুলো ওয়েটেড অ্যাভারেজ, মানে যেগুলো কোনো সিমিলার, মানে যেটার কোনো চেঞ্জিং নাই, মানে সেই প্রোডাক্টের কোনো মূল্যায়ন যে তুমি করবে যে এটা হাই প্রাইস হচ্ছে না এটা লো প্রাইস হচ্ছে, সেটা যদি কোনো রকম ভাবে কোনো অ্যারাইজ না করে, সেক্ষেত্রে কিন্তু আমি এই জিনিসটা আমি অ্যাপ্লাই করবো weighted average cost. দেখো তোমরা প্র্যাকটিক্যালটা তোমরা দেখলে, দেখে তোমাদেরকে যেটা আমি বললাম এতক্ষণ ধরে, যেটা থিওরিক্যাল যে কনসেপ্টটা তোমাদেরকে বোঝালাম, সেই পুরো বিষয়টা তোমরা আশা করি বুঝতে পেরেছো। যদি কারো কোনো প্রবলেম থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, তাহলে আমি ওটাকে ইজি করে আরো ভালো করে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করবো। তাহলে আজকের ক্লাসটা এই পর্যন্ত হলো। পরবর্তী ভিডিও পরবর্তী ক্লাস নিয়ে খুব তাড়াতাড়ি আসছি। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবে, ভালো থাকবে, মজায় থাকবে, আপডেটে থাকবে, ডিজিটালে থাকবে এবং এই paul easywebdesign AI computer learning সেন্টারের সঙ্গে থাকবে। আমি কিঙ্কর পাল, আমার সঙ্গে থাকবে। Thank you.